দেখি যে কেমন চার্জ হলো অল্প সময়ের মধ্যেই। দেখুন চার্জ কিন্তু ফুল হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আপনাদের কাছে যদি বাইক থেকে থাকে তা আপনারা কমন জিনিস ফলো করবেন যে বাইকের এই ধরনের একটা প্রবলেম হয়। দেখুন একটু দেখাচ্ছি, দেখুন দেখুন নিউট্রাল লাইট জ্বলছে, দেখুন দেখুন। এবার কমন প্রবলেম একটা আপনারা দেখতে পাবেন যে ব্যাটারির প্রবলেম। দেখুন এটাও ঠিক সেম প্রবলেম। দেখুন এটা কিন্তু ব্যাটারি টোটালি কিন্তু ড্রাই হয়ে গেছে, কোনো রকম কোনো স্টার্ট হচ্ছে না। দেখুন অনলি একটা সাউন্ড আসছে। তো এই ধরনের প্রবলেম যদি আপনাদের হয়ে থাকে যে বাইকের যে ব্যাটারি হয়, এখানে যে ব্যাটারিগুলো থাকে, এই ব্যাটারিগুলো আপনারা কীভাবে চার্জ করবেন, আসুন সুন্দর একটা ভিডিও আপনাদের দেখিয়ে দিচ্ছি। একেবারে যেটা বললাম যে পারফেক্ট বা পারফেক্টভাবে আপনারা বাইকের ব্যাটারিটা আপনারা চার্জ করে নিতে পারবেন, নিজে ঘরে বসেই চার্জ করে নিতে পারবেন। তার জন্য দরকার একটা ব্যাটারি চার্জার, এবং কোন ধরনের ব্যাটারি চার্জার আপনারা নেবেন সেটাও আজকে ভিডিওতে দেখাচ্ছি। যে 100% 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে আপনার বাইক ব্যাটারিটা ফুল চার্জ হয়ে যাবে। তা আসুন যেটা বললাম যে দেখুন আবারও দেখাচ্ছি, দেখুন দেখুন এটা একটু অন আছে চাবি, কিন্তু এটাই কিন্তু স্টার্ট আর হচ্ছে না। দেখুন একটা আওয়াজ হচ্ছে কিন্তু স্টার্ট আর হচ্ছে না। দেখুন স্টার্ট আর হচ্ছে না। তো এই সমস্যা যদি আপনাদের বাইকে হয়ে থাকে তা ব্যাটারিগুলো আপনারা কীভাবে চার্জ করবেন সেটাও আপনাদের দেখাচ্ছি। দেখুন সবার প্রথমে এখানে যে ব্যাটারিটা আছে সেটাকে আমরা খুলে নেব। আসুন ব্যাটারিটা খুলে নিই, তারপরে দেখাচ্ছি দেখুন যে কোন ধরনের ব্যাটারি চার্জার আপনারা নেবেন মার্কেট থেকে, এবং সেই ব্যাটারি চার্জার রেট কত পড়বে, দাম কত পড়বে, এবং আপনারা কোন দোকানে সেটা অ্যাভেলেবেলভাবে পেয়ে যাবেন সেটাও আপনাদের সঙ্গে দেখাচ্ছি। তা আসুন সবার প্রথম এটাকে একটু ওপেন করে নিই, কিন্তু টোটাল ওপেন করে নিলাম। দেখুন এইভাবে আপনারা চাইলে এইভাবে ওপেন করে নেবেন। এই দেখুন এখানে যে ব্যাটারিটা আছে, এই ব্যাটারি কিন্তু মেন প্রবলেম হয় যে ব্যাটারিগুলো চার্জ শেষ হয়ে যায় বা ড্রাই হয়ে যায়, তখনই কিন্তু আমাদের সেলফ স্টার্টগুলো নেয় না। তা যেটা বললাম যে এই ধরনের ব্যাটারির যে চার্জারগুলো হয় অ্যাভেলেবেল মার্কেটে পাওয়া যায়, সেগুলো আপনারা কোন দোকানে পাবেন এবং তার প্রাইস কত এবং সেটাতে কীভাবে আপনারা চার্জ করবেন সেটাও আপনাদের দেখাচ্ছি। দেখুন এবার এটাকে ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পরে দেখুন একটা চার্জার আপনাদের দেখাচ্ছি। দেখুন এই ধরনের একটা চার্জার নিয়ে নেবেন। দেখুন এই ধরনের একটা চার্জার নিয়ে নেবেন। দেখুন সুন্দরভাবে দেখতে পারেন, 200 থেকে 250 টাকার মধ্যে যে কোনো ইলেকট্রনিক্সের দোকানে আপনারা কিন্তু এটা পাবেন না। এটা পেয়ে যাবেন যে ব্যাটারির দোকান, অর্থাৎ যেখানে বাইক ব্যাটারি হোক বা কার ব্যাটারি হোক, যে কোনো ধরনের ব্যাটারি বিক্রি হয় সেই দোকানে আপনারা অ্যাভেলেবেলটি পেয়ে যাবেন। তাই একেবারে যেটা বললাম যে পারফেক্ট, আপনার বাইকের জন্য পারফেক্ট একটা ব্যাটারি চার্জার এটা। আর অন্য কোনো ব্যাটারি চার্জার দিয়ে আপনারা চার্জ করবেন না, কারণ এটা দিয়ে আমি কিন্তু আমার এই বাইকটাকেই চার্জ করি এবং এই কারণে আপনার সঙ্গে এটাকে শেয়ার করা। দেখুন এটা একটা কিন্তু খুব সুন্দর একটা ব্যাটারি চার্জার। এবং এই পাশে দেখুন একটা ইন্ডিকেটার আছে। এই ইন্ডিকেটারটা যখনই আপনার চার্জে লাগাবেন, বাইকের ব্যাটারিটা যখনই চার্জে বসাবেন তখন দেখবেন এটা কি গ্রিন কালার, অর্থাৎ যখনই চার্জে বসাবেন তখন লাইন যখন দেবেন এটাকে তখন দেখবেন রেড কালার রেড কালার আসে, এবং যখনই দেখবেন যে এটা ফুল চার্জ হয়ে যায় তখন কিন্তু এটা গ্রিন কালারে পরিণত হয়ে যাবে। তখনই আপনারা বুঝতে পারবেন যে এটা ব্যাটারিটা ফুল চার্জ হয়ে গেছে। তা আসুন এবার এটাকে চার্জ দিই। চার্জ দিয়েও আপনাদের দেখাচ্ছি যে সেলফ স্টার্টটা এখন যেরকম সেলফ স্টার্ট কিন্তু নিচ্ছে না, তো এটাকে ঘন্টাখানেক বা 1.5 ঘন্টা চার্জ করবো, তারপরে আপনাদের আবার পুনরায় দেখাচ্ছি যে কেমন চার্জ ওঠে বা ব্যাটারিটা কেমন চার্জ হয়। তা আসুন এবার এটাকে চার্জ দেওয়ার ব্যবস্থা করি।
দেখুন বন্ধুরা, এখানে কিন্তু গ্রিন লাইট জ্বলছে, কিন্তু এখানে দেখুন গ্রিন কালার লাইট জ্বলছে। এবার যখনই আপনারা ব্যাটারিটা চার্জে বসাবেন দেখবেন এটা রেড কালার হয়ে যাচ্ছে, এবং যখনই ব্যাটারিটা আপনার ফুল চার্জ হয়ে যাবে তখনই দেখবেন আপনারা আবার ব্যাটারিটা সবুজ কালারে পরিণত হয়ে যাবে। এবার আসুন এটা লাগিয়ে দিই। লাগানোর জন্য দেখবেন এখানে যে পজিটিভটা আছে, দেখুন এটা রেড কালার দিয়ে আছে, এটা কিন্তু পজিটিভ, আর এটা ব্ল্যাক কালার আছে, এটা হচ্ছে আমাদের নেগেটিভ লাইন, অর্থাৎ negative battery negative, battery positive. তাই এইভাবে সিম্পল জাস্ট আপনাদের এই পজিটিভই পজিটিভ করে দেবেন এবং নেগেটিভে নেগেটিভ করে দেবেন। দেখুন এখানে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, দেখুন রেড কালার হয়ে গেছে। দেখুন এবার যখনই আপনার ব্যাটারিটা ফুল চার্জ হয়ে যাবে দেখবেন আবার এটা গ্রিন কালারে পরিণত হয়ে যাবে, তখনই বুঝতে পারবেন যে ব্যাটারিটা ফুল চার্জ হয়ে গেছে। এবার আসুন ঘন্টাখানিক পরে বা দেড় ঘন্টা পরে আপনাদের আবার দেখাচ্ছি যে ব্যাটারিটা চার্জ কেমন হলো। তো চলুন আবার দেড় ঘন্টা পরে আবার দেখা করছি। তা দেখুন বন্ধুরা, 1 ঘন্টা হতে চললো, এখনও কিন্তু চার্জ কিন্তু ফুল এখনও উঠেনি। দেখুন এখনও কিন্তু এটা গ্রিন কালার জ্বলছে, অর্থাৎ এটা যখন রেড কালার হয়ে যেত তখন সম্পূর্ণ চার্জ কিন্তু হতো। তো 1 ঘন্টা হতে চললো। তো এবার আসুন আপনাদের দেখাচ্ছি যে চার্জটা কেমন উঠলো বা চার্জটা কেমন হলো, এবং সেলফটাও আপনাদের দেখাবো যে কেমন স্টার্ট হচ্ছে। তাহলে সবার প্রথমে এটাকে একটু ডিসকানেক্ট করে নিই বা খুলে নিই। এবার আসুন সেলফটা একটু স্টার্ট করে দেখি যে কেমন চার্জ হলো অল্প সময়ের মধ্যেই। দেখুন চার্জ কিন্তু ফুল হয়ে গেছে। দেখুন এইভাবে অতি সিম্পলভাবে আপনারা বাইক ব্যাটারি যে চার্জারগুলো হয়, এই ধরনের চার্জার নিয়ে আপনারা অতি সিম্পলভাবে আপনারা ঘরে নিজেই আপনার বাইকের ব্যাটারিগুলো সুন্দরভাবে চার্জ করে নিতে পারবেন। তো thank you সকলকে বন্ধুরা, thank you.